Rangpur-১ আসনে সরব বিভিন্ন দলের প্রার্থীরা। এই আসনে জাতীয় পার্টি বরাবরই শক্ত অবস্থানে থাকলেও এবার তার বদলে আসনটি নিজেদের করতে চায় বিএনপি ও জামায়াত। পিছিয়ে নেই এনসিপি, গণ অধিকার পরিষদ এবং অন্যান্য ইসলামী দল মনোনীতরাও। দলগুলোর প্রার্থীরা দিনরাত চষে বেড়াচ্ছেন নির্বাচনী এলাকা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Gangachara উপজেলা ও সিটি কর্পোরেশনের ৯টি ওয়ার্ড নিয়ে গঠিত রংপুর-১ আসন। বিগত সংসদ নির্বাচনের পরিসংখ্যান বলছে এই আসনটিতে জাতীয় পার্টির শক্ত অবস্থান। ত্রয়োদশ জাতীয় নির্বাচনে দলটির প্রার্থী লন্ডন প্রবাসী মঞ্জুম আলী। তবে পরিবর্তিত পরিস্থিতিতে আসনটি নিজেদের করতে মরিয়া বিএনপি ও জামায়াত। ধানের শীষের প্রার্থী মোকাররম হোসেন সুজন দিনরাত চষে বেড়াচ্ছেন নির্বাচনী এলাকা। পিছিয়ে নেই জামায়াত প্রার্থী রায়হান সিরাজিও।
একটি প্রজন্ম ভোট কি জিনিস বোঝেই না, সেই ফ্যাসিস্ট সরকারকে সরিয়ে দেওয়ার কারণে দেশের মানুষের একটা দাবি ছিল তাদেরকে সরানো। সেই দাবির ভিত্তিতে আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেটা যথেষ্ট ভূমিকা রেখেছে এবং দেশের সমগ্র মানুষ সে ভূমিকা রেখেছে। তারই ফলশ্রুতিতে মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থীকে বেছে নেবে।
শত কোটি মানুষের বর্তমান প্রত্যাশা সেটি হলো পরিবর্তন। আমি গঙ্গাচড়াবাসীর কাছে, গঙ্গাচড়াবাসী ইতিমধ্যেই তারাও পরিবর্তনের দিকে ঝুঁকে পড়ছে।
যে উন্নয়নগুলো, দৃশ্যমান উন্নয়নগুলো, এগুলো কিন্তু জাতীয় পার্টি এবং হোসাইন মোহাম্মদ এরশাদের দ্বারাই হয়েছে। আর বৃহত্তর আমাদের এই, যদি আমরা জাতীয় পার্টিকে বুঝি তাহলে আমরা রংপুরকেই বুঝি। আর রংপুর-১ আসন মানেই তো আপনার জাতীয় পার্টির প্রাণকেন্দ্র।
জুলাই আন্দোলনে সক্রিয় দুজনও রয়েছেন ভোটের মাঠে। জাতীয় নাগরিক পার্টির আল মামুন এবং গণ অধিকার পরিষদের হানিফ খান সজীব, তারাও ছুটছেন ভোটারদের দ্বারে দ্বারে।
তরুণ প্রজন্ম এবং সকল ছাত্র, সকল জনতা মিলে আমরা কিন্তু এই দেশকে গঠন করার জন্য আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাব এই বিশ্বাস নিয়ে। এজন্যই আমাদেরকে সকল ছাত্র জনতা আমাদেরকে শাপলাকলি প্রতীককে সমর্থন করছে।
2018 থেকে 2024 সাল অবধি পর্যন্ত সংকটকালীন মুহূর্তে অনেক দল শক্তিশালী থাকার পরেও কিন্তু তারা রাজপথে সক্রিয় ছিল না। সেই জায়গাটায় গণ অধিকার পরিষদ, ভিপি নুরুল হক নূর আমরা সবসময় সক্রিয় ছিলাম।
ইসলামী আন্দোলন এবং খেলাফত মজলিসও সরব ভূমিকায়। স্বতন্ত্র প্রার্থী হিসেবে আছেন সাবেক এক পুলিশ সদস্য।
বাংলাদেশ খেলাফত মজলিস ইনসাফ ভিত্তিক ন্যায় প্রতিষ্ঠা করতে চায়। যদিও বাংলাদেশটা আমাদের ইসলামী রাষ্ট্র, কিন্তু ইসলামী আইন কানুন আমাদের বাংলাদেশে নাই।
বারবার যখন জনগণ বঞ্চিত হয়েছে তখন জনগণের আস্থা আমাদের প্রতি তৈরি হয়ে গেছে যে আমরা সন্ত্রাস করব না, চাঁদাবাজি করব না, কালো টাকার আমরা সরাসরি আমাদের কাছে নাই।
রংপুর-১ আসনে এবার ভোটার সংখ্যা ৩,৭৫,২২৭ জন। সরকার মাজহারুল মান্নান, যমুনা নিউজ, রংপুর।